নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সকাল 7:30 বেজে গেছে, উঠেছি কিন্তু সেই ভোর 5টার সময়। তেমন আজকে কোনো রকম কাজ ছিল না, বলতে গেলে আজকে একটা অলসময় দিন। তার কারণ আজকে আদিত্য সকালে টিউশনও ছিল না। আর টিউশনে যাবার জন্য রেডি যখন যে মুহূর্তে করাচ্ছিলাম সেই মুহূর্তে ওর টিচারের ফোন এসেছিলো যে আজকে পড়াবে না। তো যাই হোক, ওকে আমি এখন এই যে ঘরে পড়াতে বসেছি, কিন্তু আজকে আমি ওর টিচার নই, ও আমার টিচার।
মা
কেন জানেন? এই যে দেখুন, আ বাবা, চিরুনি দিয়ে একটা বোর্ড মতো, সরি সরি সরি, তুমি লাগিয়ে দাও, সরি সরি সরি।
খুলে দিলে, খুলে দিলে লাগিয়ে এরকম।
তো ও আমাকে ওটা পড়াচ্ছিল যে মা একের জন্য পড়ো আমার সঙ্গে সঙ্গে। তো যাই হোক, আমি ওর সঙ্গে পড়ছিলাম। কখনো কখনো বাচ্চাদের থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হয়, হ্যাঁ লাগবে।
এসে তো লাগবে, এসে তো লাগবে, আমার লাগবে
আর ওকে আমি হোমওয়ার্ক দিয়েছিলাম, তো সেগুলো করছিল বসে বসে। তো ভাবলাম এখন থেকে আপনাদের সঙ্গে চলুন ব্লগটা শুরু করা যাক, না হলে পরে দিনটা যদি একেবারে অলসতায় ভরে যায় তখন আর একদমই ভালো লাগে না। বাবা তুমি সুতোটা নষ্ট করো না।
না, আমার লাগবে।
যাই হোক, চলুন আপনারা সাথে থাকুন, আশা করি আপনাদের ব্লগটি ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন, আর আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন আপনারা সকলে। তো চলুন আপনাদের সাথে নিয়ে তবে আজকের দিনের শুরুটা করা যাক। অসংখ্য কাজ বাকি, এখনও বাসি কাজ কোনো কিছু করিনি। যাই হোক চলুন।
আজ যেহেতু আদিত্যর স্কুল ছুটি, তাই সকাল থেকেই মনে মনে ভাবলাম যে তাহলে আজকে বিছানা চাদর, বালিশের কাভারগুলোকে ধুয়ে দেওয়া যাক। অনেক দিন হয়েছে বিছানা চাদরটা পাতিয়েছি, কিন্তু সময়ের অভাবে কিন্তু একদমই ধোয়া হচ্ছিল না। যাই হোক চলুন একে একে সব কিছু নামিয়ে নিয়েছি। বিছানার চাদরটিকে চেঞ্জ করে আর একটা বিছানার চাদর পাতিয়ে দেবো। আমার এই বিছানা চাদরের বয়স কিন্তু অনেক, বিগত প্রায় 3 বছর হতে গেল জানেন। 3 বছর না হলেও মিনিমাম 2 বছরের বেশি আমার হয়েছেই হয়েছে। কারণ আমার এখনও পুরোপুরি মনে আছে যে 2022-এ আমার এই বিছানা চাদরগুলি আমার হাজব্যান্ড যখন বাড়িতে গিয়েছিলেন তখন এই বিছানার চাদরগুলি কিনে এনেছিলেন। আমরা অ্যাকচুয়ালি কর্মসূত্রে তো পূর্ব মেদিনীপুরে থাকি, কিন্তু জানেন এখানে প্রত্যেকটা জিনিসের এত অসম্ভব দাম, যার জন্য এখান থেকে কোনো জিনিস আমরা কেনাকাটা করতে পারি না। যাই কিনি না কেন বাড়িতে গিয়েই জিনিসপত্রগুলো কিনে আনা হয়। বিছানাটার রঙটা বা ডিসকালার হয়ে গেছে, কিন্তু যাই হোক চলুন, চলছে যখন চালিয়ে নেওয়া যাক, যতদিন জিনিসটাকে ব্যবহার করতে পারা যায়। আর আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত মানুষদের কিন্তু অনেক হিসাব করে এবং অনেক সাশ্রয় করেই আমাদের সংসার কিন্তু করতে হয়। প্রত্যেকটা মানুষের জীবনে একটু হিসাব আর একটু বুদ্ধি করে চললে কিন্তু তার সংসারটা যতটুকুন জিনিস আছে তাতেই ভরিয়ে নিয়ে গুছিয়ে সংসার করা কিন্তু যায়। চলুন বা বেডরুমটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এই টেবিল ক্লথটাকে আজকে একটু চেঞ্জ করব। টেবিল ক্লথ বলবো না, এটা একটা দরজার পর্দাটাকে আমি কিন্তু টেবিলের কাভার হিসাবে এখন ব্যবহার করছি। ঘরটা কালার হয়ে যাবার পরে আবার নতুন করে সুন্দর জিনিসপত্রগুলো কেনা হবে। ততদিন অপেক্ষা করছি যে কতদিনে ঘরটা আমার কালার হবে।
চলুন, টেবিলের কাভারটিকে নিয়ে নিয়েছি, জিনিসপত্র সম্পূর্ণ এলোমেলো থাক, আমি ধুয়ে ওটা শুকাতে একেবারে টাইম লাগবে না, আধা ঘন্টার মধ্যেই শুকিয়ে যাবে, তারপরে আবার পেতে দেবো। চলুন, এটাকে ভালো করে ধুয়ে নিলাম। তার একটাই কারণ, আমরা তো ওর উপরে বসে খাওয়া দাওয়া করি, আর আজকে যেহেতু নিরামিষ বার, তার সঙ্গে ছুটির দিনও, সেই জন্য ভাবলাম এটাকে ধুয়ে একেবারে পাঠাই। বিছানার চাদর, অবশিষ্ট যা আদি দুটো একটা জামা প্যান্ট হয়েছিল আপনাদের দাদা ভাইয়ের, সব কিছুই ধুয়ে দেবো। প্রত্যেকটা দিন কিছু না কিছু ধুতে হয় জানেন। আজ ভাবি যে আজ আর হয়তো ধুতে হবে না, সেই দুটো একটা করে কিন্তু একটা দুটো করে জামা প্যান্ট ঠিক বেরিয়েই পড়ে। কি নোংরা হয়েছিল জানেন এই বিছানা চাদরটি। তার একটাই কারণ, সেদিন আদিত্য রাত্রেবেলা এর উপরে ঢেলে পড়েছিল দুধ আর বর্নভিটা, কি একটা বীভৎস গন্ধ। যাই হোক, একটা দিন তো চালিয়ে দিয়েছিলাম, কারণ সেদিন রাত্রেবেলা বিছানার চাদরের উপরে আর একটা পাতলা কাভার বিছিয়ে আমরা শুয়েছিলাম। এদিকে আমার কিন্তু জামা কাপড় সব মেলে দেওয়া হয়ে গেছে। বাইরের একটা পরিবেশটা আপনাদের একটু দেখাই, আমার বাড়ির সামনের এটা পরিবেশ। আমি কিন্তু একেবারে ফাঁকা মাঠের মধ্যে থাকি। আপনারা যারা আমার ব্লগটি দেখছেন, কন্টাইয়ের একেবারে রেল স্টেশনের পাশে আমি থাকি। আপনারা আসতে চাইলে অবশ্যই এদিকে এসে অসংখ্য মানুষ কিন্তু ভিডিও করে, আপনারাও করতে পারেন। খুব সুন্দর একটা ভিডিও করার জন্য জায়গা আছে এখানে। চলুন, এই যে এদিকে আমি এখন আমার কিচেন রুমটাকে হালকা করে একটু মুছতে এসেছি। যদিও বা আমার কিচেন রুম না মুছলেও চলে, কারণ গতকাল রাত্রে কিন্তু আমি মুছে রেখেই দিয়েছিলাম। তারপরেও এর মধ্যে নানান রকম পোকামাকড়, পিঁপড়ের উৎপাত, সেই জন্য আরও জানেন যাদের এই যে কালো রঙের ওভেন, তাদের কিন্তু আরও একটু নোংরা হলেই বেশি বোঝা যায়, সেই জন্য কিন্তু আরও বেশি অসুবিধা। প্রত্যেকটা দিন এগুলোকে ঝাঁ চকচকে করে মুছে রাখতে হয়। সকাল থেকে ভেবে পাচ্ছিলাম না যে কী রান্না করব, কী খাবো। একে তো আপনাদের দাদাভাই আজকে খাবে না বাড়িতে, তার মধ্যে আরও নিরামিষ, সেই জন্য ভাবলাম কি একটুখানি বাঁধাকপির পকোড়া করে ফেলি। আমি তো একটু পকোড়া দিয়ে ভালো ভাত খাই, আপনারা জানেন আমি ভীষণ ভীষণ ভালো ভাত খাই, জানেন তো। মানে দুটো একটা দিয়েই আমি কিন্তু এক থালা ভাত খেয়ে নিতে পারি। আদিত্যর জন্য পকোড়া কিছুটা আগে করে নেব, শুধুমাত্র লবণ হলুদ দিয়ে একটুখানি দিয়েছি চালের গুঁড়ো, সামান্য একটু বেসন, সামান্য একটু ময়দা। তো এটা দিয়েই কিন্তু এখন রান্নাটা আমি করব, মানে পকোড়াগুলোকে ভাজবো। তারপরে গিয়ে আমার মধ্যে লঙ্কাগুলো দেবো, কারণ ও একেবারেই লঙ্কা খেতে পারে না, সেই জন্যই কিন্তু ওরটা লঙ্কা ছাড়া করা হচ্ছে। চলুন একে একে এখন পকোড়াগুলো দিয়ে দেওয়া যাক। একটু তেলের পরিমাণটা বেশি দিয়েছি, কারণ এই পকোড়াগুলো একটু বুড়বুড়ে তেল যদি ডুবু ডুবু তেলে না ভাজা হয় তবে দেখেছি লক্ষ্য করে ভালোও লাগে না জানেন। তাই একটুখানি ডুবু ডুবু তেলেই পকোড়াগুলোকে ভেজে নেব। আমার ছেলেও জানেন তো পকোড়া খেতে ভীষণ ভালোবাসে, তবুও আবার যদি আমি ঘরে ভেজে দিই, কারণ দোকান থেকে আনলে তো সেগুলো হালকা ফুলকা ঝাল হয়, আর আমি যদি ঘরে ওকে করে দিই তাহলে তো ঝাল ছাড়া করে দিই, সেই জন্য কিন্তু আমার হাতের পকোড়া বেশি ভালোবাসে। চলুন একে একে তুলে নিই। লাল লাল করে ওর পকোড়াগুলোকে ভেজে নিয়েছি। এখন এই আমার পকোড়াগুলো ভাজার পালা। তার আগে চলুন লঙ্কা কুচি দিয়ে ভালো করে একটু মেখে নিই, কারণ লঙ্কা ছাড়া তো আর ভাত খাওয়া যায় না। গাছ থেকে কটা লঙ্কা তুলে এনে রেখে দিয়েছিলাম, সেই লঙ্কাগুলোই কিন্তু কেটে এখন দিয়ে দেবো। অসম্ভব ঝাল জানেন, আজকে খেয়েছি, দেখলাম যে এত ঝাল, বাবা লঙ্কাগুলোকে দেখে মনে হচ্ছিল না যে এত পরিমাণে ঝাল হতে পারে লঙ্কার ভেতরে। চলুন একটু বড় বড় করে দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি করে হয়ে যায়। একদম হালকা আঁচে দিয়ে একটু হালকা ফুলকা কাজও আছে সেগুলোকেও ছেড়ে নেব, ততক্ষণে ভেতরটাও সুন্দর করে ভাজা হয়ে যাবে। এদিকে আমার বাড়িতে যে ডগিটি থাকে ওর একটা সুন্দর নাম দেবো জানেন, একটু রোগা পাটকা তো, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন এর কি নাম দেওয়া যায় একটু বলুন তো। একটু রোগা পাতলা, রোগা পাতলা কুকুর নাম একটু ভেবে আমাকে বলবেন, তো সেই নাম অনুসারেই কিন্তু ওকে ডাকবো। আমি আবার আমার কথাটা শুনে আপনাদের মনে হবে যে কুকুরকে কুকুর বলতে আবার কিসের লজ্জা, তবে কি মানুষকে মানুষ বলতে লজ্জা পাবেন? না, সেরকম কোনো ব্যাপার না। তবে কুকুর শব্দটি আমার কাছে ঠিক ভালো লাগে না, সেই জন্য যদি কোনো নাম ধরে ডাকা যেত বড় ভালো হতো। ওকে ওদিকে খেতে দিয়ে এসে আমি কিন্তু এদিকে আমার জলের ফিল্টার, আমি যার উপরে আমার ফিল্টারটি রেখে দিই, এটাও একটা স্টিলের শীতলের ফিল্টার ছিল, শীতল কোম্পানির ফিল্টার। এটাকে আমরা নর্মাল যে ঘরে জলটা ব্যবহার করি সেটাকে ফিল্টার করে রান্নার ঘরে আমি ব্যবহার করতাম। এর ভেতরের যে দুটো আয়রনিক ইয়ে ছিল সেগুলো আমার ছেলে নষ্ট করে ফেলাতে ওটা একেবারে অকেজো হয়ে পড়ে আছে। যাই হোক চলুন, এখন তো কেনা জল আমরা ব্যবহার করি, মানে খাই আর কি, রান্না করার সময় বেশিরভাগ টাইমটা ওই যে আমাদের পৌরসভা থেকে যে জলটা আসে সেটাই আমরা ব্যবহার করি। আজকে হাতে যেহেতু আমার অনেকটা সময় আছে, সময়টাকে কাজে লাগিয়ে ঘরের অনেক গুরুত্বপূর্ণ কাজ কিন্তু সেরে নিলাম। আবার তো কাল থেকে শুরু হয়ে যাবে আদিত্যর স্কুল, টিউশান সব কিছু, সেই জন্যই কিন্তু কাল থেকে আর করতে পারবো না। সকাল থেকে জানেন ভালোও লাগছিল না, কি করব কি না করব। সব থেকে বড় কথা আজকে যেহেতু শিবরাত্রি, বার করতে পারলাম না, 3 দিন উপবাস করলাম কিন্তু তারপরে পুজো করতে পারলাম না, এই একটা মনের মধ্যে আকুল ব্যাকুল করছিল। স্নানটা সেরে নিয়েছি, ঠাকুরের কাছে কিন্তু এখন পুজো তো আমি করতে পারলাম না, সেই জন্য একটু ভগবানের কাছে দাঁড়িয়ে নিজের আশা আর নিজের ভালো লাগা, ভালো থাকা, আমি যে শুধু খারাপ আছি সেটাই নয়, আমার চাওয়া পাওয়া সবটাই ভগবানের কাছে আমি নিবেদন করে তারপরে কিন্তু আবার সংসারের কাজে লেগে পড়লাম। আর আজকে ভেবেছি একটা গেট রেডির ভিডিও করব, সেই জন্য তাড়াহুড়া করেই কিন্তু স্নানটা করে নিয়েছি। চলুন এখন জলের বোতলগুলোতে জল ভরবো, তার আগে জলটা ভরে নিই। সংসার তো আমার, আমাকেই কিন্তু চারিদিক সামলাতে হয়। আপনাদের দাদাভাই যেহেতু বেশিরভাগ টাইমটা কর্মসূত্রে বাইরে বাইরে থাকে, নিজের সংসার নিজের মতন করে গুছিয়ে সাজিয়ে তারপরেই কিন্তু করি। চলুন, জলের ড্রামটা ঢেলে রেখেছি। এখন আমি এদিকে কিন্তু চলে এসেছি আমার টেবিলটাকে সুন্দর করে গুছিয়ে রাখতে। আমি চেষ্টা করি আমার ঘরে যতটুকুন জিনিস আছে সেইটুকু জিনিসকে দিয়েই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার। তবে আমার ঘরে যদি একটু রং চং করা হয়ে যেত, কালার করা হয়ে যেত, তবে আরও বেশি ভালো লাগতো জানেন। তখন মনের মধ্যে অনেক কিছু ভেবে রেখেছি যে এটা কিনবো, ওটা কিনবো, সুন্দর করে ঘরটাকে সাজাবো। এখন কবে যে সেই দিনটা আসবে সেটা ভগবানই জানে। একে একে এখন টেবিলের পরে যে জিনিসগুলো সরিয়ে রেখেছিলাম, পর্দাটি পাতার পরে আবার সুন্দর করে জায়গাগুলোকে সেট করে দেবো। জলের বোতলগুলোকে সরিয়ে রেখেছিলাম, সেগুলোকে আবার একটু জায়গায় গুছিয়ে রাখবো। চলুন, জলের বোতল রাখার জন্য একটা ট্রে কিনতে যাব, সে বাজারে তো এত দাম নেয়, যার জন্য এখান থেকে কেনা হচ্ছে না। আর ভেবেছি যদি বাড়িতে যাই আপনাদের দাদাভাই দেশের ঘরে, তখন ওকে বলবো গ্রামের থেকে একটা ট্রে কিনে নিয়ে আসতে। চলুন, এইদিকে জলের গ্লাসগুলোকেও সুন্দর করে সাজিয়ে রেখে দেবো। তার একটাই কারণ, কারণ আমরা তো যখন আমি ভীষণ পরিমাণে জল খাই, যার কারণে সবসময় একটা গ্লাস আর জলের বোতলগুলোকে আমার রেডি রাখতেই হয়। ঘরের সামনের টেবিলটা ঢুকতেই যদি একটু সুন্দর করে গুছিয়ে রাখি, তবে দেখতেও ভালো লাগে আর আমার ঘরের সৌন্দর্যও বাড়ে। সেটা ভাঙা হোক না আমার ভাঙাচোরা ঘর, তাই না? এবারে আসলাম একটুখানি রান্নাঘরটাতে কিচেন রুম ক্লিন করতে। আসলে কি জানেন, সকালবেলা যখন রান্না করছিলাম তখনই চোখে পড়লো এত পরিমাণে ধুলোবালি পড়েছে। তবে আজ আর এগুলোকে মোছামুছি করতে ইচ্ছে করছিল না, যেহেতু শিবরাত্রি, শিবরাত্রির দিন কোনো পুজো অর্চনার দিন তো আমাদের ঘর দুয়ার পরিষ্কার করাটা ঠিক নয়। আমি দেখেছি আমার শাশুড়িকে কোনো পুজো অর্চনার সময় পরিষ্কার করতেন না। তো যাই হোক, যেহেতু অনেক টাইম রয়েছে, তাই ভাবলাম না আজকে একটু সময়টাকে কাজে লাগিয়ে পরিষ্কারটা করেই ফেলি, নতুবা আর হবে না। আর কবে হবে তারও কোনো ঠিক নেই। আর রবিবার দিন আপনাদের দাদাভাইও বাড়িতে থাকে, আদিত্যও বাড়িতে থাকে, ওকে নিয়ে সমস্ত কাজ করে ওঠা আমার সম্ভব হয় না। আর আজকে যদি আপনাদের দাদাভাই তো বাড়িতে নেই, রান্নার কোনো ঝামেলাও নেই, ওই পকোড়া দিয়ে ভাত খেয়ে নেবো। আর আদিত্যর জন্য সামান্য একটু ভাবছি প্রেশার কুকারে ডাল করে নেব। আর আমি যেহেতু ডালও খাবো না, কোনো রান্নার তেমন ঝামেলাই থাকলো না। একে একে এই যে সবটা কিচেন রুমটা আমার ক্লিন করা হয়ে গেছে। আর সত্যি কথা বলতে রান্নাঘরটা আমাদের প্রত্যেকটা মানুষের কিন্তু সবসময় পরিষ্কার করে রাখাটাও দরকার। কেন বলছি, রান্নাঘর থেকেই কিন্তু আমাদের প্রচুর পরিমাণে রোগ ব্যাধি ছড়ায়। আর সেই জন্যই চেষ্টা করবেন সব সময় কিন্তু আমাদের রান্নাঘরটা অন্তত পক্ষে পরিষ্কার করে রাখার। একে একে এখন বড় কৌটাগুলোকেও সুন্দর করে সাজিয়ে রেখে দেবো। যেগুলো আমার বেশি প্রয়োজন হয় সবসময় সেগুলোকে আগে রাখবো, যেগুলো আমার কম প্রয়োজন হয় সেগুলোকে পেছনের দিকে রেখে দেবো।
চলুন, হয়ে গিয়েছে আমার এই জায়গাটা সুন্দর করে গোছানো। জিনিসটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলে দেখতেও ভারী ভালো লাগে, তাই না? চলো, এদিকে এই যে কাপড়গুলোকে যেগুলো দিয়ে মুছলাম সেইগুলো পরিষ্কার করে ভালো করে সার্ফের জলে ডুবিয়ে এনে রেখে দিলাম ধুয়ে। এদিকে কিছু শীতের জামা কাপড় বাইরে বের করা ছিল, সেগুলো কিন্তু ঢোকানো হয়নি। তো সেইগুলোকে ভাবলাম যে না, আজকে হাতে অনেক সময় রয়েছে, আজকে সময়টুকুন কাজে লাগিয়ে শীতের পোশাকগুলোকে ভাবছি আলমারিতে তুলে দেবো। আমার একটা সোয়েটার আমি বাইরে রেখেছিলাম, আপনাদের দাদা ভাইয়ের দুটো সোয়েটার বাইরে রেখেছিলাম, আদিত্যরও একটা রেখেছি, আর বাকি যে সমস্ত সোয়েটারগুলো সব কিন্তু আগের একটা ভিডিওতে আমি শেয়ার করে দিয়েছি যে গরমের পোশাকগুলি আমি কিভাবে সুন্দর করে যত্ন সহকারে পুরো বছরের জন্য কিন্তু সারা বছরের জন্য আমি কিভাবে তুলে রেখে দিই। আর আজকে সেই দুটো একটা যে সোয়েটারটা রয়েছে সেগুলোকেও সুন্দর করে গুছিয়ে কিন্তু তুলে রেখে দেবো। গতকালকে হালকা একটু সার্ফের জলে ডুবিয়ে কিন্তু এগুলোকে ধুয়ে নিয়েছিলাম। যদিও বা আমরা খুব বেশি দিন পরিনি জানেন, একদিন কি দুদিন মাত্র পরেছি, সেগুলোকেও আমি কিন্তু ধুয়ে রেখেছি। চলুন এবার দুটো ভাত খেয়ে নিই। আপনাদের বলেছিলাম না যে পকোড়া আর ভাত, এখনও আমি যে ভিডিও এডিট করছি মনে হচ্ছে মুখের মধ্যে একটু দিয়ে দিই জানেন, আমার ভারী ভালো লাগে, একটা প্রিয় খাবার বলতে গেলে পকোড়া আর ভাত। যাই হোক, ভিডিওটি তবে আজকে এই পর্যন্তই রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। চলুন তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরও একটি ব্লগে।